আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজকে আমাদের রয়্যাল কোম্পানি আমাদেরকে গিফট পাঠিয়েছে। এটা হচ্ছে স্টিকার আপনার ক্যালেন্ডারের, আর এটা হচ্ছে খেজুর। মাশাআল্লাহ, অনেক সুন্দর গিফটগুলো পাঠিয়েছে রয়্যাল কোম্পানিকে ধন্যবাদ দিয়ে ছোট করব না। একটা তসবিও দিয়েছে, একটা টুপিও দিয়েছে, মাশাআল্লাহ।
হ্যাঁ, তসবি।
তারপরে আপনার একটা শিক্ষার বইও দিছে, এটা হচ্ছে আতর।
ড্রাম কি ওই যে চার ড্রামের বালতির ড্রাম ওইটা ধরবে না?
আতরটার ফ্লেভারটাও অনেক সুন্দর। তারপর দিছে একটা নুরানি নামাজ শিক্ষার একটি বই দিছে, একটা জায় নামাজ দিছে, জায় নামাজটাও অনেক সুন্দর মাশাআল্লাহ।
জায়নামাজটা সফট আছে, জায়নামাজটা সফট আছে।
এবং তাদের প্রত্যেকটা গিফট আমার খুবই ভালো লাগছে। মানে সত্যি কথা বলতে অনেক খুশি হয়েছি তাদের এই গিফটটা পেয়ে। আপনার বইটা খুব কার্যকর, আমাদের নামাজের শিক্ষা বই, তারপর আতর, মানে সব কটা প্রয়োজনীয় জিনিস আপনার রমজান মাসে সব কটা প্রয়োজনীয় জিনিস। আবার আপনার যে ক্যালেন্ডার দিছে।